সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার
চেক তো করছি ভিডিও।
গোপালগঞ্জ বাজার সংলগ্ন সদর উপজেলা ১ নম্বর চেহেলগাজী ইউনিয়ন তুহিন ভাইয়ের খামারে। আমরা তুহিন ভাইয়ের সঙ্গে কিছু কথা বলবো এবং জানবো যে তুহিন ভাইয়ের গরু কেন বিক্রি হচ্ছে। অন্য জায়গায় গরু বিক্রি না হলেও তুহিন ভাইয়ের কাছে কিন্তু বিক্রি হচ্ছেই। আমরা যে গরুগুলি দেখছি এগুলা কিন্তু সব গরু বিক্রি হয়ে গিয়েছে এবং এগুলা বায়নাকৃত সব গরু। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, কারো গরু বিক্রি হচ্ছে হচ্ছে না, আপনার গরু কেন বিক্রি হচ্ছে ভাই?
আমার গরু 38 বছর ধরে কেনা বেচা হয়।
আচ্ছা,
কথাটা বুঝাই দিতে পারছি না পারিনি?
38 বছর
38 বছর কোনো ডাল সিজন নাই আমার।
ডাল সিজন বলে কোনো জিনিস নাই,
না, কারণ কেন ডাল সিজন বলে না, যেরকম বাজার সেরকম মাল, যেরকম বাজার চলবে সেরকম বাজারে মাল কিনবো,
মানে বাজার অনুযায়ী মাল কিনবেন, বাজার অনুযায়ী মাল বেচবেন।
বাজার অনুযায়ী মাল বেচবো। ডাল সিজন হলে তো সমস্যা কোথায়? দাম কমলো কমলো কম দামে বেচবো,
তা আজ কমলে কম দামে বেচবেন, আর দাম বাড়লে দাম বেশি দামে বেচবেন।
হ্যাঁ বেশি দামে বেচবো, বেশি দামে কিনা বেশি দামে বেচবো।
তো অনেকে দেখছি এখন ইদানিং কিন্তু গরু সেরকম বিক্রি করতে পারছে না।
ওরা তো আর বাজারের গোলাম না, যাদের গরু বিক্রি হয় না তারা তো বাজারের গোলাম না।
আপনি তো বাজারে গেলাম,
আমাকে বাজারের গোলাম, আমাকে বাজার হিসেবে মানতে হবে। যেমন আমি ষাঁড় গরু বেচি না, কেন বেচি না ষাঁড় গরু বলেন তিনি?
কেন বেচেন না?
কেন বেচি না, এইটা প্রশ্নটা।
এই প্রশ্নটা আপনাকেই করলাম ওই জন্য।
আমি কেন বেচি না ষাঁড় গরু? আমার মতো ষাঁড় গরু কেউ বেচছে? সারা বাংলাদেশে রেকর্ড আছে কারো?
না বেচে নেই, না রেকর্ড নাই, না পারে নেই।
আমার রেকর্ড কেউ কাটাতে পারছে? হ্যাঁ, আমি 3000 পর্যন্ত গরু বিক্রি করছি, 3000 4000। করোনা টাইমে আমি 10,000 গরু পর্যন্ত বেচছিলাম ষাঁড় গরু।
হ্যাঁ, এটা আমরা দেখেছি প্রতিদিন 2 ট্রাক 3 ট্রাক করে মাল গেছে।
হ্যাঁ, একটানা 3 মাস বেচছি।
আচ্ছা আচ্ছা, করোনার টাইমে
কথা বুঝলেন না? হ্যাঁ, তাই আমি ষাঁড় গরু কেন বেচি না এখন?
কেন বেচতেছেন না?
এখন ষাঁড় গরু কেন? ঢাকায় রেট কত চলতেছে?
ঢাকায় 580 60
কিসের 580? 480,
480, সরি, হ্যাঁ মাফ করবেন, 480 60 470
480, 470, 465
এই রেটে বিক্রি হচ্ছে।
এ রেটে। আমার এখানটায় ওই দিন গাবে একজন ভিডিও করলো গরু, যাক ভিডিওটা দেখিনি লোকজন, তারপর আমি বলতেছি কথাটা। গড় কিনা পড়ছে 440 টাকা থেকে 490 টাকা পর্যন্ত, তাতে গড় খাড়া হচ্ছে 460 টাকা। 460 টাকা নিয়ে এই ষাঁড় গরুটা কিন্তু 460 টাকা কিনে কয় টাকায় বেচবে? খরচ আছে না?
খরচ তো আসে কেজিতে 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কেজি তো 10 টাকা। আর ওটা ভিডিও ফির 18 বার হচ্ছে, কিন্তু 10টা ষাঁড় গরুর ভিডিও ইউটিউবওয়ালারা 18 বার করতেছে।
আচ্ছা আচ্ছা, সেটা আমরা প্রশ্ন থাকে, সেটা একটা প্রশ্ন থাকে।
কথাটা বুঝেননি আপনি? যে মনে হচ্ছে ষাঁড় গরুটা কত সস্তা, কিন্তু সস্তা তো না,
দামটা একটু বেশি,
দামটা বেশি না ভাই।
তো দামটা
কেউ যেন ভাবে না যে ঢাকায় চান উঠছে, দিনাজপুরে উঠেনি, চান দিনাজপুরে উঠছে।
আচ্ছা আচ্ছা, চান্দিনাজপুরে উঠে গেছে।
কথা বুঝেননি আমরা? কোনো জায়গায় সস্তা নাই, সব জায়গায় সমান।
সব জায়গায় সমান,
খালি 19 আর 20
19 আর 20 কেউ নিয়ে যায় লাভ করতে পারতেছে, কেউ পারতেছে না।
কেউ টুপি পরে যাচ্ছে। বহু খামারওয়ালা, বহু গরুর ব্যবসাদাররা ধ্বংস হয়ে গেছে। খালি মনে করে মানে গরু আর গরু ব্যবসাদাররা লস, এ লাভে।
আচ্ছা, যে ইদানিং লক্ষ্য করছি যে গরুর ব্যবসায়ীরা হাটে আনে কান্নাকাটি করতেছে, এটার কারণটা কি?
আপনি দেখেন আমাদের এই সাইডে বহু প্যাকেজের আলা গরুওয়ালারা হারাই গেছে।
হুম, হ্যাঁ
আপনার মধ্যে প্রচুর ভিডিও করছেন, আছে ওরা মার্কেটে,
হ্যাঁ করছি তো। না, অনেকে মার্কেটে নাই।
ওরা 25 লাখ 30 লাখ 40 লাখ টাকা লস খাই শেষ।
হুম,
কথা বুঝলেন,
লস করে শেষ হয়ে গেছে।
শেষ। হ্যাঁ, খালি আন্দাজি গরু কিনে কিনতেছে, বাজার দেখে না, এই দেখে না, আনে লস করছে।
আচ্ছা আচ্ছা। তো তুহিন ভাই, আমরা যে জিনিসটা আজকে আপনার খামারের উদ্দেশ্য,
আমার গরু কেন বিক্রি হবে না আমি আপনাকে জিনিসটা বুঝাই দিই।
আচ্ছা ওই জিনিসটাই আমরা জানতে চাই, কেন বিক্রি হচ্ছে?
আচ্ছা আচ্ছা, এই গরুটা মাংস দূর আছে আগে এই প্রশ্নটা দাঁড়া, আপনাকে এক এক করে প্রশ্নটা ভাঙিয়ে আমি।
আচ্ছা,
এই গরুটা মাংস দূর আছে এটা বলুন তাকে।
এই গরুটার মাংস যে হারে দাড়িটা লম্বা এবং হাইট যেটা বোঝা যাচ্ছে, যেমন দৈর্ঘ্য প্রস্থের দিকে অনেক লম্বা, এটা আপনার 4.5 মণ মাংস আছে না 4 মণ?
না অত হবে না, 3.5 মণ ধরছি আমি।
3.5 মণ ধরছেন, কিন্তু লাইভ ওয়েট করলে এটা আমরা শিওর না। আমি গাই গরু,
লাইভ ওটে মানে গাই গরু লাইভ ওটে বেশি বোঝা যায়, পেট তো ওটার বেশি বোঝা যায়।
কিন্তু লাইভ ওয়েট আমি তো গাই গরুর সম্বন্ধে আমার ধারণাটা কম।
লাইভ ওট হিসাবে আপনি যেটা আমি করেছেন ওইটা ঠিক আছে, কিন্তু গরুটার মাংস হবে 3 থেকে 3.5 মণ।
3 থেকে 3.5 মণ
কয় টাকা দাম হবে মাংসের দাম?
মাংসের দাম হবে আপনার 3 25 75, আর এদিকে হচ্ছে 12.5, 75 আর 10 85, 87, 88, 90-র কাছাকাছি।
12, 85, আর 90-এর কাছাকাছি। আর গাভিন থাকলে কয় টাকা হবে?
গাভিন থাকলে আরও 30,000 40,000 বাড়ে যাবে।
আচ্ছা, তাহলে কত হলো খালি গরুটার দাম কত হলো গাভিন সহ?
খালি গরুটার দাম হলো আপনার 8 আর 4 12, 1,20,000।
1,20,000। এই বাছুরটার দাম কত?
বাছুরের দাম ফেলে তোলাটা ফেলে ছেড়ে 40 45, 50,000 বিক্রি আছে।
হ্যাঁ, দেখেন বাছুরটা তোলাটা দেখেন, 50,000 বিক্রি আছে, 50টা 55।
আচ্ছা ধরলাম 50,
আচ্ছা গেল তো 30 আর 50 কত?
30 আর 50 হচ্ছে 1,80,000।
আমি কিনছিলাম গোটা 1,35,000, প্যাকেজে দিয়েছি 1,40,000।
1,35,000 কিনছিলেন, প্যাকেজে দিয়েছেন 1,40,000।
আমি লাভ করলাম 5,000, হয়েও লাভ করবো 10,000। কেন গরু বিক্রি হবে না আমার?
এই জন্যই গরু বিক্রি হয়।
হ্যাঁ, আপনাকে তো সোজা হিসাব দিলাম একটা।
আচ্ছা আচ্ছা। দর্শক, সোজা 6 মাসের গাভিন আছে,
এটা 6 মাসের গাভীন আছে, হ্যাঁ, দুধ আছে এখন 4-5 কেজি, 4 কেজি।
এগুলো তো তাহলে বোনাস,
হ্যাঁ, তারপর পেটে একটা আছে, বাইরে একটা আছে। 1,40,000 টাকা ইতিহাসে কে দিবে দেখেন।
এটা দিয়ে দিয়েছেন, প্যাকেজে দিয়ে দিয়েছেন, বিক্রি হয়েছে।
হ্যাঁ, দিয়ে দিয়েছি 1,40,000 প্যাকেজে। হ্যাঁ হ্যাঁ, আরে 10 সেকেন্ড, মানে 10 মিনিটে প্যাকেজ শেষ দিলে।
তা তো আপনারা সব তো এগুলো বিক্রি তো করেন,
হ্যাঁ, বিক্রি সবগুলো বিক্রি, কম বেশি এখান থেকে 3-4টা বাকি আছে, আর সব বিক্রি।
কোনটা কোনটা বিক্রি এবং কত দাম?
এইটা বিক্রি আছে, একটা দুটো বিক্রি আছে, ওইখানে একটা বিক্রি আছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি কোন কোন গরু বিক্রি করেছেন, কত দামে করেছেন সেই তথ্যটি।
এই যে এটা বিক্রি করছি 3 লক্ষ টাকা দিয়ে।
এটা 3 লক্ষ টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ, বাচ্চা আছে, বাচ্চাটার দাম 80,000।
বাচ্চা আছে, যে বাচ্চা আছে বাচ্চার দাম 80,000।
বাচ্চা 80,000 বাদ দিলে গায়ে থাকবে কত?
এটা 3 লাখ বেচছেন, 80,000 বাদ দিলে 2,20,000।
হ্যাঁ, 2,20,000। 8 মণ মাংস আছে, 15 লিটার দুধ আছে।
8 মণ মাংস আছে, 15 লিটার দুধও আছে।
হ্যাঁ, 4 মাসের গাভীন আছে, বাচ্চা দিলে দুধ পাবে 30 লিটার।
ওরে সর্বনাশ, আচ্ছা আচ্ছা,
একে 2,20,000 কেন নিবে না গরুটা?
অবশ্যই নিবে 2,20,000, অবশ্যই নিবে, অবশ্যই বিক্রি হবে, অবশ্যই বিক্রি হবে।
কেন বিক্রি হবে না? এই যে দুধ আছে 20 কেজি,
2,20 কেজি, এটাও বিক্রি হয়েছে।
এইটা বিক্রি হয়েছে।
আচ্ছা, সাথে একটা বকনা বাছুর।
সাথে একটা বকরা বাছুর, বাছুরটা দুধ ছালে বিক্রি হবে 1 লক্ষ টাকা। গোটা কষাকে দিবেন, তারপর গোটা বিক্রি হবে 1,70,000।
হ্যাঁ, পোশাকে দিল 1,70,000,
হ্যাঁ, তার কত হইলো? 2,70,000।
2,70,000,
আমাদের কিনলো 2,10,000।
তাহলে 60,000 টাকা, 60,000 টাকা সেভ।
রানিং দুধ, রানিং দুধ আছে 20 লিটার, রানিং 20 লিটার।
রানিং আবার 20 লিটার দুধ। তাহলে আজকে প্রতিবদ্ধ হবে তুহিন ভাই গরু কেন বিক্রি হয়?
তো এই কেন বিক্রি হচ্ছে? আর এই গরুগুলা ফির কাস্টমারগুলো শোনেন, এই বুঝি 33 বার গরু কিনছে।
33 বার, এবার নিয়ে 33 বার,
হ্যাঁ, 33 বার গরু কিনতেছে। আমার তো পুরাতন কাস্টমারের সিরিয়াল পাই না, নতুন তো দূরের কথা।
নতুন তো দূরের কথা। আচ্ছা, এটাও দেখলাম, এটা বেচলেন কত?
আমার প্যাকেজের গরু খালি ফোন দিয়ে কয়, তুই ভাই কি পাল্টা ঠিক আছে? আমি বলে হ্যাঁ ঠিক আছে, কোথায় আমি টাকা দিয়ে দিলাম, কোনো দাম করে না।
আপনার তো রেট একটাই, বাটার রেট।
আর বাটা রেট, আর কাস্টমারও জানে, ওরা পুরাতন কাস্টমার, ওরা আরও তেনা পেঁচায় না।
কোনো রকম দামাদামি না।
আমার এখানে আসে থাকছে 10 দিন 15 দিন 20 দিন থাকে, বাদ দিয়ে গেছে।
হ্যাঁ, তাহলে এটা বেচলেন কত? 20 লিটার দুধ।
20 লিটার দুধ, সাথে বকনা বাছুর, 2,10,000।
এটা সাড়ে বকনা বাছুর কত বেচলেন? 2,10,000। তাহলে তো সীমিত দাম, 100% সীমিত দাম।
কেন সুবিধা হবে না? আমি তো আরে বাবা, আমি তো বাজার যেরকম সেরকম কিনি।
আচ্ছা, আর কোনটা বিক্রি আছে?
আর বিক্রি আছে না, ওইটা বিক্রি, ওইটা লাই, ওই যে ওইদিকে আছে দুটো আরো।
আচ্ছা, ওদিকে আরও দুটো আছে।
হ্যাঁ,
আচ্ছা, ওই দেখুন দর্শক, ওই দূরে আছে, যার জন্য আমরা গেলাম না। তা আমরা যে উদ্দেশ্য নিয়ে ওই খামারে আছে 7টা, তাহলে তো আপনার এখন সব যাবে, এখন খালি ডেলিভারি কালকে থেকে, মানে ব্যাংক খুললে যাওয়া শুরু হবে।
ও ওই খাবারে আছে 7টা, 7টা বিক্রি আছে ওই খাবারে আরো। হ্যাঁ যাবে, এবার কালকে থেকে যাওয়া শুরু হবে সব। হ্যাঁ, ব্যাংক খুলে সব যাওয়া শুরু হবে।
আচ্ছা আচ্ছা,
আমি ডেলিভারি ভিডিও করি না, খুব কম, মাঝে মাঝে দেখাই, দেখাই দিয়ে দেখাতে হয়, ওই জন্য দেখাই না, আমি ডেলিভারি ভিডিও দেখাই না।
করেন না, মাঝে মধ্যে দুই একটা দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তুহিন ভাই
আমার তো আমি বিক্রি করে দিচ্ছি, ওটা আমি দেখাই আর কি করবো পাবলিকে?
দেখা কী করবেন, বিক্রি যেহেতু করে দিয়েছেন না।
লস হতে ভিডিও করে আমার লাভ আছে?
তো তুহিন ভাই আপনার একটু নাম্বারটা দিয়ে দেন, সবাই নাম্বার চায়।
নাম্বারটা 0174 094 7529।
01740947529। তো দর্শক, আমরা যে উদ্দেশ্যে এসেছিলাম, অন্য কোথাও গরু বিক্রি না হলে তুহিন ভাইয়ের খামারের বিক্রি কিন্তু থাকেই
আমার 38 বছর ধরে বিক্রি হয়।
38 বছর ধরে।
আপনি দেখেন, আপনি তো আমার থানায় থাকেন, আমার এরিয়া থাকেন, আপনিও সদর থাকেন, আমি সদর থাকি।
সদরে সদরে, হ্যাঁ হ্যাঁ,
সদরে গরু ব্যবসা তার বিদেশি আর কে আছে?
কেউ নেই, সব হারায় গেছে।
কেন হারাই গেছে?
এই যে বুঝে না, না বুঝে ব্যবসা করে,
হ্যাঁ তাহলে হ্যাঁ, এই জন্য হারাই গেছে।
এই জন্যই হারায় গেছে। আর আপনি তো সময়ের সঙ্গে তাল মিলাচ্ছেন।
আসি ডাইল ভাত খাই আসি,
তো দর্শক, আপনারা যে যেখানে ব্যবসা করেন না কেন, সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলবেন, তাহলেই ব্যবসায় গেইন করবেন।
তাল মিলে চলতে হবে। মানে যে দেবতা যে ফুল দিয়ে সন্তুষ্ট, ওই লোক গোলাপ ফুল চায় না, গেন্দা ফুল চায়, গেন্দা ফুল দিয়ে দেন,
তাকে সেইভাবে পূজা দিতে হবে, ব্যাস শেষ।
শেষ কাহিনী।
তো সুন্দর সুন্দর কথা শুনলাম দর্শক, আমরা তুহিন ভাইয়ের কাছ থেকে আমরা বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।